প্রিয় দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে বার্মি স্যান্ডেল কোথার থেকে কিনবেন এবং দামাকা থাকবো কালেকশান প্রচুর প্রচুর কালেকশন আসছে এবং নতুন নতুন কালেকশন আসছে আপনাদেরকে দেখাবো এবং আমি মনে করি সবচেয়ে কম দামে আপনারা যদি এই জুতাগুলা পাইকারি নিতে চান

ও দারুন কি আপনার ভাইয়া কথা কম বলবো কাজ বেশি করবেন তাই না ধর কাস্টমার আসলে দাম দেখার জন্য বা আপনাকে দেখার জন্য খুব আগ্রহী থাকে তা আমরা আসলে এড্রেস পরে দিব আগে আপনার একটু দামটা জেনে নিন নাকি ওকে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া যেখান থেকে শুরু করি যেহেতু নতুন মাল শীতের মাল আর একদম আপডেট মাল এগুলো আচ্ছা এই যেগুলো আছে মিজান ভাই দেখেন 130 টাকা জোরা ডাবল পান একশো টাকা জোড়া ডাবল পান হ্যাঁ তারপর এগুলো আছে একশো টাকা জোরা ডাবল পান এগুলা চায়না ক্রকস এগুলো আছে একশো পাঁচ টাকা একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা মিজান ভাই একটু কাছ থেকে দেখেন এগুলো আছে টাকা এগুলো আছে টাকা এগুলো আছে মিজানবাই একশো টাকা তারপর মিজান ভাই যে এগুলো আছে একশো দশ টাকা

এগুলা বাচ্চাদের থেকে বড় পর্যন্ত সাইজ আছে কত করে এগুলা পঁয়ত্রিশ টাকা থেকে শুরু তারপর উপর উঠবে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম তারপরে একটা মাল আছে মিজান ভাই এটা কিন্তু ভাইরাল জুতা ভাইয়া হ্যাঁ ভাইরাল এটা পাঁচ আট বাচ্চাদের না দশ তেরো তিনটা সাইজ আছে আমাদের কাছে কত করে পাঁচ আট হচ্ছে একশো পনেরো টাকা দশ তেরো হচ্ছে একশো দশ টাকা সরি একটা একশো দশ টাকা দশ তেরো একশো পাঁচ টাকা এই যে কালার আছে অনেকগুলা একটা মাল আছে একশো পঁচিশ টাকা জোড়া একশো পঁচিশ টাকা ডাবল পার্ট মিজান ভাই হ্যাঁ তারপর একটা ডাবল প্যাটের মধ্যে আছে মিজান একশো সাতত্রিশ টাকা জোড়া একশো টাকা জোড়া সাতত্রিশ টাকা জোড়া ওকে তারপর মিজান ভাই এখানে যে কিছু মাল আছে প্রিন্টের এগুলা এগুলো সব 95 টাকা জোড়া 95 টাকা জোড়া হ্যাঁ তারপর উপরে এগুলো আছে সব 70 টাকা জোড়া 70 টাকা জোড়া জি তারপর এগুলো আছে মিজান ভাই 90 টাকা জোড়া 90 টাকা জোড়া এগুলো ছোট বড় সাইজ আছে আচ্ছা তারপর একটা মাল আছে মিজান ভাই খুবই রানিং মাল এগুলা 85 টাকা জোড়া 85 টাকা জোড়া জি তারপরে এই মালটাও খুবই রানিং মিজান ভাই এটা বিভিন্ন কোম্পানির হয় আলাদা আলাদা কোম্পানি এটা রাজধানী কোম্পানিরটা 75 টাকা 75 টাকা অন্যান্য কোম্পানির দাম বেশি হবে আচ্ছা তারপর Rolex এর আংটা মাত্র 60 টাকা জোড়া এগুলো 60 টাকা জোড়া জি কালার আছে এগুলো কালার সাইজ রেশিও সবগুলাই আছে তারপর একটা মাল মিজান ভাই একদম চায়না মডেল কত করে মাত্র 95 টাকা জোড়া 95 টাকা জোড়া জি তারপর এখানে মসী মিজান ভাই যে এগুলো তো রানিং মাল

আচ্ছা তারপর দুই ফিতা কিছু ঢালাই আছে মিজানবাই এগুলো পঁয়ষট্টি টাকা জোড়া পঁয়ষট্টি টাকা জোড়া হ্যাঁ কালার আছে একটা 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 কালার পঁয়ষট্টি টাকা জোড়া তারপর এগুলো আছে মিজান বাই গুড্ডু কোম্পানি আশি টাকা আশি টাকা জোড়া হ্যাঁ এই যেগুলো আছে আশি টাকা জোড়া আশি টাকা যেগুলো আছে পঁচাত্তর টাকা জোড়া পঁচাত্তর টাকা জোড়া একটা মাল আছে মিজানবাই ৬৫ টাকা জোড়া পঁয়ষট্টি টাকা জোড়া হ্যাঁ তারপরে আরেকটা মাল আছে মিজানবাই দেখেন বাচ্চা মাল বাচ্চাদের মাত্র বত্রিশ টাকা জোড়া বত্রিশ টাকা জোড়া জি ওকে প্রিয় দর্শক অভাব নাই ভাইয়ার এখানে ওকে তারপর আমরা উপরে ডিসপ্লে হ্যাঁ নিচে দেখি এটা কোন নতুন কালেকশন হ্যাঁ নতুন কালেকশন এটা কালার আছে দুইটাই একটা একটা আচ্ছা কত টাকা জোড়া আমি জান ভাই শুধু 85 হ্যাঁ 85 টাকা জোড়া এই যেগুলো আছে 135 টাকা বড়গুলা হ্যাঁ ছোটগুলা দাম কমবে একটা দুই ফিতা রানিং মাল মিজান ভাই হ্যাঁ এটা ছোট বড় সব ধরনের সাইজ হবে আচ্ছা বড়টা 73 টাকা ছোটগুলা 10 টাকা করে কমবে আচ্ছা এখানে জান ভাই একটা ডালাই আছে দুই ফিতা ডালাই এরা ছোট বড় সব ধরনের সাইজ আছে ছোটগুলা ৩২ বত্রিশ টাকা বড়গুলা এগুলো পঁয়ষট্টি টাকা জোড়া পঁয়ষট্টি টাকা জোড়া জি একটা মাল আছে মিজান ভাই মাত্র আটান্ন টাকা জোড়া আটান্ন টাকা জোড়া জি তারপরে এখানে কিছু মাল আছে দুই ফিদা ঢালাই মুরব্বীদের আইটেম আছে মিজান ভাই একটু দেখেন হ্যাঁ এই যে একটা মডেল একদম খুব সুন্দর আর খুব সুন্দর ডিজাইন আর

তারপরে এগুলোর মধ্যে ফুল মাল আছে মিজান ভাই দেখেন মানে অভাব নাই ডিজাইনের অভাব নাই ডিজাইনের অভাব নাই দেখেন মিজান কত সুন্দর অনেক সুন্দর অনেক সুন্দর মাল এগুলো একবারে হাই কোয়ালিটি এ ক্লাস মাল আচ্ছা আর আমাদের এখানে কোনো বিমাল নাই বিমালের জন্য কি ফোন দিবেন না আমরা সব সময় রানিং মাল আর ভালো মালটা বিক্রি করি তো বিমালের জন্য আপনারা আমাদেরকে কখনো ফোন দিবেন না ওকে তারপর আমরা কোন মডেলটা দেখব ভাইয়া তারপর মিজান আরো ডিজাইন আছে যে বর্তমানে এমবোজ গুলো খুব ভালো চলতেছে মিজান ভাই দেখেন

টাকা আর এই যে এটা কি বলে হাঁস হাঁসের এই মালিকটা মাত্র সাতাত্তর টাকা জোড়া আমি সাতাত্তর টাকা হাঁস আরেকটা আছে এই যে এগুলা আছে সত্তর টাকা জোড়া সত্তর টাকা জোড়া জি এগুলো তারপর এখানে কিছু এখানে মেয়েদের কালেকশন আছে একটু দেখাই

ভালো আর একটু লোকাল লোকালটা চল্লিশ টাকা ভালোটা আছে সাতচল্লিশ টাকা ঠিক আছে ওকে এই যে একটা মাল আছে ঢালে এটা খুবই রানিং মাল রূপসী কোম্পানি সাতান্ন টাকা জোড়া মাত্র কালার আছে দুইটা আমি ভাই এই দুইটা কালার পাবে একটু সামনের দিকে আসেন মিজান ওকে প্রিয় দর্শক একটু আপনাদেরকে দেখাই একটু দোকানটা কিন্তু অনেক লম্বা এবং অনেক বড় দোকান আমাদের সব মাল এখানে স্টক থাকে হ্যাঁ ওনাদের এই যে পিছনে কিন্তু স্টকে আছে আচ্ছা এখানেও দেখা যায় প্রচুর কালেকশন আছে একটু কি আমাদেরকে হাত দিয়ে একটু দেখিয়ে দেন আসলে অসুবিধা এগুলো যে যারা পিবিসি মাল শক্ত মাল নিয়ে ব্যবসা করতে চায় চামড়া মালের মতন দেখতে এগুলো আছে পঁয়ষট্টি টাকা পঁয়ষট্টি সাতান্ন টাকা বাহাত্তর টাকা বাষট্টি টাকা ওকে এগুলো আছে সত্তর টাকা বাহাত্তর টাকা বাহান্ন টাকা তারপরে এখানে আছে মিজান ভাই এই যেগুলো আছে মাত্র 52 টাকা জোড়া 52 টাকা এগুলো আছে 48 টাকা জোড়া এখানে হিউজ মাল আছে মিজান পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের জুতো আছে এসে দেখে নেবেন আর তারপরে দেখেন এখানে এই যে এই এই বলে হ্যাঁ এগুলো তো আপনারা এগুলো হচ্ছে মিজান ভাই বর্তমানে ক্রাশ আর ট্রেন্ডিং জুতা বলে খুব ভাইরাল ইউটিউবে ভাইরাল জুতা সার্চ দিলে আপনার এই জুতাটা পাবেন সবার আগে আচ্ছা আচ্ছা এগুলা কত করে এগুলো আছে মাত্র 142 টাকা জোড়া 142 কালার হবে কয়টা কালার হবে দুইটা দুইটা হ্যাঁ এগুলার মধ্যে আলাদা আলাদা দামেরও আছে মিজান ভাই ফুলটা डिफरेंट আছে আচ্ছা এই গোল ফুল নিলে এগুলো আছে 152 টাকা জোড়া 152 হ্যাঁ ফুলটা আলাদা ফুলটার জন্য কি দামটা একটু এদিক সেদিক হয় আচ্ছা এটা 152 টাকা এগুলো আছে 140 টাকা ধরবো আচ্ছা আর এগুলো আছে মিজান ভাই

তারপর একটা মাল আছে হাঁস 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 তো এটা খুবই রানিং এটা আমার প্রত্যেকটা ভিডিওতেই আছে ছোট বড় সাইজ আছে চারটা সাইজ আছে ছোট গুলা পঁয়ষট্টি আর বড় গুলা হচ্ছে সাতানব্বই টাকা জোড়া আচ্ছা

এটা পুস্তকগুলা বীজ থেকে যারা আসবেন যারা উত্তরবঙ্গ যেমন যশোর খুলনা বেনাপোল গোপালগঞ্জ এই রুট থেকে যারা আসতে চান পোস্তগোলা ব্রিজ মানে সেতু পার হয়ে পোস্তগোলা ব্রিজ ব্রিজের পাশেই আমাদের মার্কেট মার্কেটের নাম হচ্ছে আলম সুপার মার্কেট আপনারা পোস্তগোলা ব্রিজ পার হয়ে আমাদেরকে ফোন দিবেন আমরা রিসিভ করব যারা আসবে না দোকানে বসে কিনতে চায় যারা আসবে না স্ক্রিনে দিয়ে আমাদের নাম্বার আছে ওইখানে আপনারা ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন তাছাড়া আমরা ছবি দিয়ে দিব দাম সহ ছবি দেখে দেখে ওগুলো রিপ্লাই করে অর্ডার দিতে পারবেন আচ্ছা আপনি কন্ডিশনে দেন জি আমরা কন্ডিশন নন কন্ডিশন সবভাবে মাল দেই চৌষট্টি জেলে আমাদের মাল দেয় আর কোনো টেনশন নাই না কোনো টেনশন নাই ওকে আল্লাহ হাফেজ